এই মুহূর্তে যে সিপিইউ চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্পেশাল এডিশনের সিপিইউ চ্যাসিস, এগুলা মূলত গেমিং সিপিইউ চ্যাসিস। আসসালামু আলাইকুম viewers, welcome to M S Q Tech Solution. City I T Mega Fair two thousand twenty ফোরের আজকে সর্বশেষ দিন, শেষ দিন উপলক্ষে চলে আসলাম বিসিএস কম্পিউটার সিটিতে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি lenovo ইন্টেলের প্যাভিলিয়নে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আইডিয়াপ্যাড ডি থ্রি থ্রি জিরো মডেলের একটি নোটবুক প্লাস ট্যাব। এখানে প্রসেসর হিসেবে আপনার থাকছে Intel Celeron dual core processor, ডিসপ্লেতে থাকবে ten point one inch touch display, RAM four G B, storage one twenty eight G B eMMC, graphics থাকবে ইন্টেলের গ্রাফিক্স কার্ড এবং এটার প্রাইস রাখা হয়েছে twenty seven thousand five hundred টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গেমিং সেকশনে মারাত্মক রকমের ভিড়, ছোট ছোট বাচ্চারা এখানে গেম এক্সপিরিয়েন্স করতে আসছে। মেলার শেষ আকর্ষণ হিসেবে গেমিংয়ের মজাটা তারা চূড়ান্তভাবে উপভোগ করার চেষ্টা করছে। এরকম একটা ব্যবস্থাপনা রাখার জন্য আয়োজকদের আসলে ধন্যবাদ দিতেই হয়। আসুস প্যাভিলিয়ন থেকে এখন আপনারা দেখছেন আসুস জেনবুক ফোরটিন ওএলইডি। এখানে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Intel core ultra seven processor, N P U থাকছে ইন্টেলের এআই বুস্ট এনপিইউ, এখানে ইন্টেল গ্রাফিক্স থাকছে, ডিসপ্লেতে fourteen inch full H D display থাকবে, memory sixteen G B, storage five twelve G B, M dot two N V M E. এটির প্রাইস রাখা হয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো। কিউডির এসি টুয়েলভ হান্ড্রেড সিরিজের এই সিঙ্গেল ইউনিটের মেশ রাউটারটি আপনারা পারচেস করতে পারবেন মেলা উপলক্ষে অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকায়। রেগুলার প্রাইস আছে তিন হাজার টাকা। ওয়ালটনের প্যাভিলিয়নে টোয়েন্টি ফোর ইঞ্চ ডিসপ্লের এই মনিটরটি আপনারা পারচেস করতে পারবেন ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকায়। সেভেন্টি ফাইভ হার্টজ রিফ্রেশ রেটের এই মনিটরটিতে থাকছে U S B type A, U S B type C, H D M I, audio out এবং ডিসি ইন পোর্ট। ভিউয়ার্স, এখন আমি চলে আসলাম বিসিএস কম্পিউটার সিটির ভিতরে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে ক্রেতাদের উপস্থিতি কেমন, সবগুলাতে কেমন বেচাকেনা হচ্ছে। ক্রেতা সাধারণ যখন কোনো প্রোডাক্ট পারচেস করছেন তখন কি তারা কোনো উপহার পাচ্ছেন, চলুন সেটাও একটু দেখার চেষ্টা করি। এই মুহূর্তে আমি যে আউটলেটে প্রবেশ করছি এটি হলো টেক ভ্যালি ডিস্ট্রিবিউশন। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে অনেক ক্রেতাই আসলে উপস্থিত হয়েছেন এবং মনে হচ্ছে যে তারা প্রোডাক্ট পারচেস করছেন। শপে যারা রয়েছেন তারা কাস্টমারদের সাপোর্ট দিতে আসলে আজকে মেলার শেষ দিন উপলক্ষে অনেক বেশি বিজি। ভিউয়ার্স, আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অধিকাংশ কাস্টমারই আজকে laptop পারচেস করতেই আসছেন। এখানে দেখা যাচ্ছে যে একজন কাস্টমার আপনার smart tank five eight zero all in one মডেলের এই প্রিন্টারটি পারচেস করেছেন। একজন সম্মানিত ক্রেতা এখন একটি স্ক্র্যাচ কার্ড তুলে নিচ্ছেন।
দেখা যাক উনি উপহার হিসেবে কোন প্রোডাক্টটি পেতে যাচ্ছেন। উনি উপহার হিসেবে পেয়ে গেলেন একটি ওয়্যারলেস মাউস। সম্মানিত ক্রেতা laptop পারচেস করার সাথে যে উপহার সামগ্রীগুলো পেয়েছেন সেগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। স্ক্রিনে দেখানো এই মডেলের laptop টি উনি পারচেস করেছেন। টেকভ্যালি ডিস্ট্রিবিউশন থেকে পারচেসকৃত laptop এবং laptop এর সাথে আনুষঙ্গিক যে উপহার সামগ্রী আছে সম্মানিত ক্রেতাকে প্রত্যেকটি জিনিস বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম বিটস লিমিটেডে। এখানে আপনারা বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেমগুলো পেয়ে যাবেন। গ্যাজেট আইটেমগুলোর ভিতরে রয়েছে মাইক্রোফোন, ইয়ারবাডস, চার্জার, অ্যাডাপ্টার, তারপরে voice recorder, mobile stand, webcam, converter, T W S সহ বিভিন্ন ধরনের গ্যাজেটস। গ্যাজেটসগুলো সম্পর্কে আপনারা জেনারেল একটা ধারণা পেয়ে যাবেন এবং সেগুলোর প্রাইস সম্পর্কেও আপনারা একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে। মেলায় এসে ঘুরতে ঘুরতে এই জায়ান্ট ডিসপ্লেগুলো চোখে পড়ল। এটি মূলত বেনকিউয়ের সিক্সটি ফাইভ ইঞ্চ ডিসপ্লের ইন্টারঅ্যাক্টিভ মনিটর। গুগলের থার্টিন ভার্সনের ওএস নিয়ে এই মনিটরটি বিল্ড করা হয়েছে, যেখানে র্যাম থাকছে এইট জিবি এবং ROM thirty two G B. I O পোর্টসগুলো কিছু সামনে দেওয়া আছে এবং ডান পাশে কিছু কন্ট্রোল বাটন আপনার দেওয়া আছে। ভিউয়ার্স, মনিটরটির পিছনে কিছু আইও পোর্টস আপনারা পেয়ে যাবেন। এই সিক্সটি ফাইভ ইঞ্চ ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লেটির দাম রাখা হয়েছে তিন লাখ বিশ হাজার টাকা। এটি স্মার্ট ওয়ারেন্টির আওতাভুক্ত। এটিতে own mounted four K camera থাকতে পারে, যেটা অপশনাল। ভিউয়ার্স, এখন আপনাদের সামনে যে মনিটরটি নিয়ে আসছি এটি Lenovo র Legion R twenty seven F C thirty. এটি মূলত টোয়েন্টি সেভেন ইঞ্চ ডিসপ্লের একটি full H D monitor. Refresh rate এখানে থাকছে two forty hertz, response time one millisecond, three fifty nits brightness আপনারা এখান থেকে পাবেন। আইও পোর্টসগুলোর ভিতরে রয়েছে এইচডিএমআই দুইটি, ডিপি পোর্ট একটি, বিল্ট ইন স্পিকার থাকবে। ওয়ারেন্টি আছে এটার তিন বছর। প্রোডাক্টটির প্রাইস রাখা হয়েছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন যে মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হলো গিগাবাইটের G twenty seven F C মডেলের একটি মনিটর। এটার display size twenty seven point eight inch, full H D রেজুলেশনের এই মনিটরটিতে রিফ্রেশ রেট থাকবে one sixty five hertz, response time one millisecond, brightness থাকবে টু ফিফটি নিটস। আইও পোর্টসগুলোর ভিতরে আছে এইচডিএমআই দুইটি, ডিপি পোর্ট একটি, ইউএসবি দুইটি। এটি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কাভার করে। এটার প্রাইস রাখা হয়েছে twenty seven thousand seven hundred টাকা। এই মুহূর্তে যে সিপিইউ চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্পেশাল এডিশনের সিপিইউ চ্যাসিস।
এগুলা মূলত গেমিং সিপিইউ চ্যাসিস, আপনারা জেনারেল পারপাসেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এগুলা ওপেন ভেন্ট সিস্টেম, অর্থাৎ চারিদিকে অনেকটা খোলামেলা টাইপের, তবে ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এই সিপিইউ চ্যাসিসগুলো নিয়ে পরবর্তী blog থাকবে, আপনারা ব্লগটি দেখতে অবশ্যই msq tech solution এর সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আইসিটি ফেয়ারের শেষ দিনের আকর্ষণ হিসেবে ছিল ফ্রিতে গিফট জেতার সুযোগ। স্মার্ট প্যাভিলিয়ন কর্তৃক আয়োজিত এই গেমে অংশ নিচ্ছেন অনেক দর্শনার্থী। দেখা যাক এই ভাইটি গলফ বলটি পট করতে পারেন কিনা। ইয়েস, উনি পট করতে পেরেছেন, দুইটা বলই পট করতে পেরেছেন ইনফ্যাক্ট, আর জিতে গেলেন একটি এক্সট্রিমের ওয়্যারলেস মাউস। এখন এই ভাইটি খেলায় অংশ নিচ্ছেন, দেখা যাক উনি কি করেন। না, উনি পারলেন না, প্রথম চান্সটি মিস হয়ে গেল। উনি চান্স হিসেবে আরেকটি চান্স পাবেন, দ্বিতীয় চান্সটি কাজে লাগাতে পারেন কিনা দেখি। দেখা যাক উনি এখন পট করতে পারেন কিনা। না, এবারও উনি পারলেন না। সম্ভবত ওনার জেতার সুযোগ আর থাকছে না, লাস্ট চান্স দেওয়া হয়েছে ওনাকে। না, এই ভাইটি জিততে পারলেন না। Viewer, City I T Mega Fair two thousand twenty four এর শেষ দিনে bcs computer city থেকে আমি শাহরিয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।